প্রকাশিত হল আমার নানা রঙের দিনগুলি। রামনগরের বাসিন্দা কবি লেখিকা সঙ্গীতা সারের কবিতার এই প্রকাশ হলো আজ। বইয়ের নাম আমার নানা রঙের দিনগুলি। নারী জাগরণের বার্তা ও নারী স্বাধীনতার প্রেক্ষাপট হলো এই বই। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিকের হাত ধরে উদ্বোধন হলো আমার নানা রঙের দিনগুলি বইটি। রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সারের সহধর্মিণী হলেন কবি সঙ্গীতা সার।
আজকে দেবীপক্ষের সূচনা লগ্নে আপনার লেখা বই প্রকাশিত হলো, আপনার মনের কথা, উপকূলবর্তী এলাকার কথা, সব কথাগুলো উঠে এসছে বইতে, বাস্তবধর্মী কথা। কি অনুভূতি প্রকাশ করবেন আজকের এই দিনে?
খুব ভালো লাগছে আমাকে।
কিভাবে এত কাজ সামলে, যেহেতু ঘর সংসার ছেলে সামলাতে হয়, তার মধ্যে দিয়ে লেখার সময় আপনারা বার করেন?
সময় বের করে নিতে, বার করে নিতে হয়।
আজকে যেখানে ছেলেরা মোবাইলে ব্যস্ত, সেখানে আপনার লেখা কতটা মানুষের গ্রহণযোগ্যতা হবে বলে মনে করছেন?
হুম। আশা করি গ্রহণযোগ্যতা হবে।
গ্রামীণ মহিলাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আপনি?
গ্রামের মহিলাদের ওনারা কিছুতে পিছিয়ে থাকবে না। সব কিছু করা সম্ভব, ভালো কাজ চেষ্টার মাধ্যমে।
আপনার বইতে কোন কোন বিষয়গুলো মূলত ফুটে উঠেছে বা পাঠকরা কি কি পাবে আপনার এই বইতে?
পাঠকরা আশা করছি।
কি কি জানতে পারবে?
কি কবিতা, গল্প কি কি আছে এটা যদি বলেন।
ওটাতে কী কী আছে আপনারা পড়লে তো বুঝতে পারবেন বইটা, আমি আর কী বলবো।
আরেকটা প্রশ্ন থাকছে, আপনার বইয়ের মলটের মধ্যে তিনটি মেয়ের ছবি তুলে ধরেছেন, এটা করার কেন?
হুম।
বই তো প্রথম মুখই তো তার প্রকাশ করে বইয়ের মূল, সেটাকে কেন তিনজন মেয়েকে তুলে ধরলেন এখানে?
এমনি ইচ্ছে করে ধরে, ইচ্ছে হয়েছে তাই ধরেছি।
মেয়েকে কি আপনার যে প্রতিভা তাকে কি তুলে ধরার জন্য প্রসঙ্গটা টেনেছেন এখানে? কেন বইয়ের মলাটটাকে তিনটে মেয়েকে দিয়ে আপনি সাজালেন?
এমনি সাজিয়েছি, ইচ্ছে হয়েছে।
আপনার লেখনীতে একটা বিষয় ফুটে উঠেছে যে মেয়েদের যেন তিনটি ঘর, নিজের ঘর, বাবার ঘর আর শ্বশুরবাড়ি, তিনটে ঘর একটি বিশেষ করে ওই ভাবনা কি নির্ভর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বুঝতে পারলাম না।
আপনার যে লেখনের মধ্যে তিনটে লিখেছেন যে
এই ভাবনাটা
হ্যাঁ হ্যাঁ
আমার বাড়ি, বাপের বাড়ি, মেয়ের বাড়ি, এই ভাবনাটা কেন জাগরিত হলো আপনার মনে? বাস্তবিক অভিজ্ঞতা থেকে এটা কি লেখা আপনার
হ্যাঁ, অভিজ্ঞতা থেকে আমি যেরকম বড় হয়েছি, ওই
ভাবনাটাকে প্রকাশ করার চেষ্টা করেছেন?
বাপের বাড়ি যখন বলা হয় যে ঘর বলা হয়, তারপরে বিয়ে হয়ে যায় সেটাও শ্বশুর বাড়ি বলা হয়, বিয়ে হয়ে যাওয়ার বাপের বাড়ি, এইসব মানে নিয়ে সেই জন্য বলেছি নিজস্ব বাড়ি।
আসল বাড়ির ঠিকানা কোথা খুঁজে পেলেন আপনি মনে করছেন? কোন ঠিকানাটা আসল বাড়ির ঠিকানা যেটা আপনার প্রশ্নের মধ্যে থাকছে?
নিজে যখন
একটা মেয়ে স্বনির্ভরভাবে দাঁড়াতে পারে, সেটাই তার আসল কথা।
কিছু হ্যাঁ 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 হ্যাঁ, সেটা স্বনির্ভর হয়ে দাঁড়ানো, সেটাই।
কবে থেকে লেখালেখি করছেন? আজকে প্রকাশ,
ছোটো থেকেই লেখালেখি করি।
আগামী দিনে আপনার হাত ধরে আরো কি বই প্রকাশিত হতে চলেছে? লেখালেখি এখনো কি করছেন?
হ্যাঁ, লেখালেখি করছি।
অত্যন্ত সাধুবাদ জানাই সঙ্গীতা সার মহোদয়াকে, তার কারণ মাতৃপক্ষের সূচনা লগ্ন। আমরা যখনই মাতৃসেবায় মগ্ন, আমাদের বাড়ির মা সঙ্গীতা সার আপনাদের পাঠকদের উদ্দেশ্যে আমার নানা রঙের দিনগুলো এই বইটি প্রকাশ করলেন। এতে তার ছোটবেলা থেকে অর্থাৎ তার নিজস্ব জীবনী, নিজস্ব ভাবনা, নিজস্ব অনুভূতির কথা তিনি উল্লেখ করেছেন। পাঠকের কাছে এই বইটা পৌঁছাবে। আজকে তার আত্মপ্রকাশ ঘটলো, আর সেই বই পাঠকের কাছে অত্যন্ত মনোগ্রাহী হবে, এটা আমার আশা আকাঙ্ক্ষা।
এটা কি গ্রামীণ মহিলাদের আরো একটু উৎসাহ বাড়াবে না, যারা শিক্ষাদিক অনেকটা?
নিশ্চিতভাবে নিশ্চিতভাবে উৎসাহ বাড়াবে। তার কারণ আরও অনেক শিক্ষিত মায়েরা আছেন যাদের মধ্যে প্রতিভা সুপ্ত অবস্থায় রয়েছে, তাদের মধ্যেও আশা, স্পৃহা, আকাঙ্ক্ষা বাড়বে যে সঙ্গীতা স্যার যদি তার কলমের লেখনী থেকে এই কথাগুলো তুলে ধরতে পারেন, তাহলে আমরা কেন নয়, তারাও এগিয়ে আসবে এই প্রতিযোগিতার মধ্যে, তারাও আত্মপ্রকাশ করবে তাদের জীবনীর কথা।